নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছ আর ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। আর একদম সুস্বাদু, আর যেমনই খেতে তেমনই কিন্তু পুষ্টিগুণে ভরপুর। একদম তেল মশলা কমে আজকের রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, আমি কিভাবে কি মশলা দিয়ে এই রেসিপিটা বানাই। আপনারাও বানিয়ে থাকেন, তবে আমার পদ্ধতিটা একটু আলাদা। সবাই রান্না কিন্তু একই হয় না। এর খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। এখানে দেখুন আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের রুই মাছও নিতে পারেন বা যে কোনো পছন্দ মাছ নিতে পারেন। এখানে ভালো করে মাছটাকে প্রথমে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নুন আর হলুদ মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে এইভাবে নুন হলুদ মাখিয়ে রাখলে মাছের স্বাদ কিন্তু বেশ ভালো আসে। এবার ভালো করে সাইডে রেখে দিয়ে এখানে আমি ফুলকপি আর আলুটাকেও কেটে নিয়েছি। ফুলকপিগুলো একটু বড় বড় ফুল ছিল বলে মাঝখান দিয়ে একটা চির দিয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বা সেম একই পদ্ধতিতে কেটে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াইটা চাপিয়ে দিয়ে শুকনো খোলাতেই আমি কিছু ভাজা মশলা এখানে বানিয়ে নেব, যাতে এই রেসিপিটা খেতে আরও সুন্দর টেস্টি এনে দেবে। এখানে নিয়ে নিয়েছি দেখুন হাফ চামচ মতো মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা। সেটা ভালো করে শুকনো খোলায় 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু চটপট যখনই করবে বা সুন্দর একটা স্মেল যখনই আসবে তখনই অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে আমি শিলনোড়াতে একটু আধ ভাঙা করে নেব। এই মশলাটা এই রেসিপিতে দিলে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম আসবে। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা আজকে আমি সর্ষের তেলেই বানাবো, তাতে স্বাদে বা গন্ধে বেশ ভালোই হয়। আপনারা এখানে সাদা তেল দিয়েও বানাতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ভালো করে কড়াইয়ের চারিপাশ বুলিয়ে নিয়ে একে একে মাছগুলো ভেজে নেব। চারিপাশ তেলটাকে বুলিয়ে নিলে কি হয়, মাছটা দেখবেন কড়াইয়ের গায়ে নেপটে ধরে না, খুব সহজেই মাছটা বেশ উল্টানো পাল্টানো করে ভাজা হয়ে যায়। এখানে দেখুন সুন্দরভাবে মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে মাছগুলোকে ভেজেছি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একে একে অন্য একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে প্রথমেই ফুলকপিটাকে 5 মিনিট মতো একটু ভালো করে ভাজা করে নেব। ফুলকপিটা কিন্তু আমি ভাবিয়ে নিয়ে নিই। এই রেসিপিটাতে এইভাবে রান্না করলে এর স্বাদ বেশ ভালো আসে। আর এইভাবে আমি যেভাবে রান্না করছি সেইভাবে রান্না করলে কিন্তু যে ফুলকপি খেলে যাদের গ্যাস অম্বল বা হজম করতে অসুবিধা হয়, এই পদ্ধতিতে রান্না করলে খুব সহজেই তাদের কোনো সমস্যা হবে না এই ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে।
সুন্দরভাবে ফুলকপিটা একটু ঢাকা দিয়ে দুবার আমি নাড়াচাড়া করে ফুলকপিটাকে একটু ভেজে নেব। 80% এখানে ভেজে নিতে হবে ভালো করেই, ভাবিয়ে নেওয়ার কোনো কারণ দরকার নেই। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এইভাবে কিন্তু লো ফ্লেমে ফুলকপিটাকে একটু ভেজে নেব দুবার। দেখুন আবারও 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। আর ফুলকপি থেকে দেখতেই পারছেন অনেকটা জল বার হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু লো ফ্লেমে ভাজলে সুন্দরভাবে দেখুন একটু গায়ের কালারটা চলে এসেছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা যে আলুটা ছিল সেই আলুটা। আলুটা দিয়েও ফুলকপির সঙ্গে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে আলুটাও ভেজে নিলে একসঙ্গে তাতে তেলটাও অনেকটা কম লাগে আর তা ফুলকপিটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আপনারা ফুলকপি আলাদাভাবে ভেজেও তুলে রাখতে পারেন, তাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এইভাবে যদি ভাজেন তাহলে তেলের পরিমাণটা একটু কম লাগে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখানে একটা বাটনা আমি রেডি করে নেব, সেটা হলো 1 ইঞ্চ মতো আদা নিয়েছি, একদম ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। আর একটা ছোট সাইজের টমেটো সেটাকে ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি রেসিপিটাতে কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করছি, আপনারা এখানে শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে পেস্টটা সুন্দর করে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম, একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন সুন্দরভাবে আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে লাল লাল করে ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে। আর তেলটাও কিন্তু খুবই কম টানে এইভাবে যদি ভেজে নেন একদম লো ফ্লেমে। এবার এই ফুলকপি আর আলুটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। আর ফুলকপিটা কিন্তু গায়ের কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু সিদ্ধও হয়ে এসেছে, আপনারা দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার অন্য একটা পাত্রে ফুলকপি আর আলুটাকে আমি তুলে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আর 2 চামচ মতো এখানে সর্ষের তেল আমি দিয়ে দেব। আর এই রেসিপিটা এইভাবে বানালে খেতে খুবই ভালো লাগে। রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল কিন্তু ভালো লাগে না। একটু আলাদাভাবে যদি রান্না করেন বা আলাদা মশলা দিয়ে যদি একটু বানিয়ে নেন তাহলে কিন্তু বেশ ভালোও লাগে খেতে আর নিজেদের তৈরি করতেও ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ, আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। সেটা কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এখানে একটা শুকনো লঙ্কার হাফ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখানে একটু মশলাটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ না সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হচ্ছে ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই যে ফুটছে সেটাও কিন্তু একদম ফেনাটাও কমে যাবে। সেই সময় এখানে কিন্তু বেটে রাখা যে মশলাটা পেস্ট করা সেটা কিন্তু দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই মশলার পরিমাণটা অনেকটাই কমে আসবে, তেল ছেড়ে আসবে।
দেখুন সুন্দরভাবে এবার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য দিয়ে দেবো কিছু মশলা। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে। যেহেতু তেল মশলা একদম কম, একটু ফ্যাকাশে ভাব যাতে না আসে, দেখে যাতে খেতে ইচ্ছা হয়, তার জন্য কিন্তু কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দেয়া, যাতে সুন্দর একটা লাল লাল তেল তেল একটা ভাব আসবে। সুন্দরভাবে দেখুন মশলাটাকে একদম লো ফ্লেমে আমি কষিয়ে নেব। দেখবেন কষানো হয়ে গেলে পরিমাণটা অনেকটাই কমে যাবে, আর ওপর থেকে কিন্তু একটু তেলটা ছেড়ে আসবে। আপনারা এখানে লাল লঙ্কার যে ঝাল লঙ্কার গুঁড়ো হয় সেটাও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটা আমি একদম সিম্পলভাবে পাতলা ঝোল বানাচ্ছি, তার জন্য কিন্তু এখানে কোনো রকম আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার সুন্দরভাবে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু যে ভেজে রাখা মশলাটা সেটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। আমি এখানে কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করিনি, একদম গোটা গরম যেগুলো মশলা জিরে ধনে মৌরি সেগুলো কিন্তু ভেজে এখানে ব্যবহার করেছি। বুঝতে পারছেন কতটাই সুন্দর এই রেসিপিটার স্বাদ হবে। এইভাবে অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে এসেছে, তেলটাও কিন্তু একটু ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা যে আলু আর ফুলকপিটা ছিল সেটা কিন্তু দিয়ে দেব। এবার ফুলকপি আর আলুটা দিয়েও মশলাটার সঙ্গে বেশ 2 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা থাকবে লো ফ্লেমে, তাহলেই কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলা কষানোরতেই কিন্তু স্বাদ যে কোনো রেসিপির স্বাদ এনে দেয়। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে যে কোনো মশলা কষাবেন, দেখবেন মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায় আর স্বাদও কিন্তু বেশ ভালো আসে। এবার মশলাটা দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর এখানে দিয়ে দেব গরম জল। বেশ কিছুটা গরম জল এখানে দিয়ে দিলাম, কেননা ফুলকপি আর আলুটাও সিদ্ধ হবে, আর মাছের যেহেতু ঝোল বানাচ্ছি একটু পাতলা পাতলা ঝোল হলে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। এবার জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। এই সময় আপনারা স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা টেস্ট করে নিতে পারেন, যদি প্রয়োজন হয় আপনারা দিয়ে দেবেন এই সময়। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তা 5 মিনিট পর ফিরে এলাম। এবার একটু নাড়াচাড়া করে দেখে নেব আলু আর ফুলকপিটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন আলু আর ফুলকপিটা সুসিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় ভেজে রাখা যে মাছটা ছিল সেই মাছগুলো দিয়ে দেব। মাছটা কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, জাস্ট 1 মিনিট মতো এইভাবে উল্টে পাল্টে একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো।
তাহলেই আজকের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আর এতে কোনো রকম গুঁড়ো গরম মশলাও দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু ভাজা মশলাটা আগে থাকতেই দেয়া আছে। দেখুন আজকের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।